আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখতে দেখেন ওদের বাগানে জঙ্গল হয়ে গেছে। এই যে বড়ি দেওয়া হচ্ছে, আম্মা বড়ির ডাল ফেনাচ্ছে, হয়ে গেছে তো ফেনানো মনে হচ্ছে, আর ফেনাইন না। ভারী না,
আমার হাতে ভারী লাগে।
আমার হচ্ছে ফুম্মা দিচ্ছে বসাইয়ে।
আমার
আমরা বড়ি দেওয়া শেষ করতে চাচ্ছিলাম, কিন্তু বড়ি দেওয়া শেষ নাই, দরকার হলে তো দিতেই হবে। কিসের শব্দ? আমের মুকুল বাড়াইছে, যে আমের মুকুল এই গাছে অনেক বের হয়েছে। এই গাছের আম অনেক মজা খেতে, গত বছর ছিল না, এবার আসছে। আর এই গাছেও আসছে অল্প অল্প। এটা ন্যাংরা আম বলে, এটা লকনা আম। যাচ্ছি শোভাকে স্কুলে দিতে। এই শোভা আর আমি রেডি হয়ে গেছি। শোভা হাই। মা মেয়ে রিক্সায় উঠলাম, এখন যাচ্ছি স্কুলে দিতে।
আমার মুখ দেখা যাচ্ছে।
প্রতিদিন আমরা যেতে লাগি এমন জ্যাম হয়, তাই না? কি জ্যাম, দেখেন কি পরিমাণ। আর রিক্সায় বসে আছে সকাল সকাল।
আগে ভাড়া দাও।
কি আমার হাত কি ঘামে দেখো।
এত পরিমাণ ভিড়। এইটুক পাই তিন মিনিট লাগলো, তাই না? তিন মিনিট। সবার বান্ধবী খুব সুন্দর করে সাজছে। খেলা দিয়া শেষ?
খেলাধুলা শুরু হবে এখন, ও চেঞ্জ করতে যাচ্ছে।
ও ও আচ্ছা আচ্ছা যাও।
যাও, বেড়া আসেন না, যান আপা।
হ্যাঁ
আম্মু, বিকালবেলা আমি
হ্যাঁ হুম, যাও যাও, পড়ে যাও।
হ্যাঁ, নয়টায় খেলাধুলা শুরু, আমাদের সবার নয়টায় যেতে বলছে। আর আমরা
ব্রিজ পার হয়ে আমরা যাচ্ছি এখন শোভার স্কুলে আজকে খেলা, তাই না? কিন্তু আমার মেয়ের শরীর খারাপ বলে খেলায় অংশগ্রহণ করতে পারবে না। দেখো
নাহলে আমি দৌড়
কোনটা কোনটা নিবা এখান থেকে নাও।
দেখি একটু আমি আইটেম গুলো তুলি। এইটা ভালো হয়েছে, এটা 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 এটা
এইটা দাও, ধরো আমি টাকা বের করি।
ওই দেখো ওখানে কি জ্বালাইছে।
জুম করতে পারছি না, আমার হাত বন্ধ।
হ্যাঁ পুরা ওইদিকে দেখা, ওইদিকে ওইদিকে।
স্কাউটের অনেক
তোমরা তোমাকে তো ওরা থুয়ে থুয়ে ঘুরে বেড়াচ্ছে, কিভাবে কি করবা? দেখি ফুল কিনছো?
গরম লাগতেছে না? শাড়ি পরছে, ও মনে হয় না আসবে।
হ্যাঁ ওই যে ওখানে সবাই গেছে, ওই যে ম্যাডাম বসে আছে,
শাখা বড় বিভাগ বালিকা একশো মিটার দৌড় রেডি থাকবে।
ওই যে তাই এবার আম্মু আসতেছে।
তোমরা আমাদের যেখান থেকে শুরু।
তো তুই আমাকে বললি না আগে থেকে আমি রান্না টান্না করি। ব্রিজে উঠতেছি আমি। স্কুলে খেলা হচ্ছে, আর একটু থাকতাম কিন্তু সময় নাই আমার থাকার মতো। ব্রিজ পার হই, ব্রিজের উপর উঠে আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর ভালোই লাগতেছিল, বাচ্চার স্কুলে থাকা লাগতো কিন্তু আমার থাকার মতো পরিস্থিতি নাই। নামতেছি আবার ব্রিজ থেকে এখন। আসলে একে একা হাফসাই গেছে, অনেক উচ্চ নিচু জায়গা থেকে নামা, এই যে ধরে ধরে নামতেছি। মেয়ের স্কুল থেকে এসে এখন ছাদে যাচ্ছি, আম্মা আলু চিপস সিদ্ধ করে দিচ্ছে। জুবাক তুমি কি করতেছ? হ্যাঁ কি করো? আলু চিপস রোদে দিচ্ছ? দাও। এই যে আমাদের বাসায় শুরু হয়ে গেছে আলু চিপস বানানো, খুব সুন্দর করে জুবা বিছাই দিচ্ছে। স্কুলে গেছিলাম বুঝছো, সবার স্কুলে সেই সুন্দর খেলা হচ্ছে, স্পোর্টস খেলা। এই যে একটু ফুড কালার দিয়ে দিয়েছে, এটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। ডিজাইন আলাদাও আছে আম্মা, ডিজাইন আলাদাও আছে। আলু চিপস বানানো হচ্ছে এখানে, পাঁচ কেজির উপরে মনে হয় আলু আছে, বেশি আলু আছে। আর আমাদের বাসায় সারা পছন্দ করে, সিদরাতুল আর জুবাই বেশি পছন্দ করে। শোভা কিন্তু খাইতে চায় না ভাজা পোড়া, সারা পছন্দ করে। হুম, সারা খুব পছন্দ। হুম, এই দেখো কত সুন্দর লাগছে জানো ভিডিওতে, কালারফুল হলুদ হলুদ। ভাত খাওয়ার পরে এই আন্টি একটু ধোয়া পরে নিচ্ছে, আমি ভাত দিছিলাম, খেয়ে দেখেন। খালা ওই মেলে থাকে না, মুখ চেনা চেনা লাগতেছে। দেখেন আমার মেয়ে ঘুম থেকে উঠে খেলনার ব্যাগ নিয়ে দেখেন বিছানার উপরে বসে আছে, রান্না করতেছি। আমি এখন সবকিছু গুছাবো। আর সিদরাতুল ঘুম থেকে উঠলো এইমাত্র, সারাও ঘুম থেকে উঠছে। সবাইকে সালাম দাও বাবা, বলো আসসালামু আলাইকুম, বলো। খেলনা নিবে? এই যে তোমার খেলনা। আল্লাহ, স্কুলে দিয়ে এসছি, স্কুলে দিয়ে এসে এখন এই যে বিছানা গুছাই নিচ্ছি। আর হচ্ছে সারা বুড়ি আর সিদরাতুল বুড়ি এই মাত্র উঠছে, উঠে এখন দেখেন খেলনা নিয়ে বিছানার মধ্যে বসে আছে। আর আমার আমার তো কাজ এমনই, ভাত ডাল চুলাই দিয়ে এসে আমি রান্নাঘর এই রুম গোছাতে লাগছে। তুলছো কিভাবে? হুম, কড়াই। তুমি ভালো মেয়ে। চুলা তোমার বেবি ওই যে ওখানে, ওই দেখো বেবি। হুম, সবকিছু গুছাইয়ে এখন যাব উপরে রান্নাঘরে, ভাত ডাল চুলাই দিয়ে আসছি। এটা এইটা স্কুলে সব স্কুল ড্রেস বাই করে রাখো, ওই যে ওই আন্টিক দিয়ে কাঁচালাও। আমি অত সুন্দর করে গুছাইতে পারি না, যেমন পারি তেমনই দেখাচ্ছি। দেখি দেখি বাবা, ওইগুলো আগা নিয়ে আসো মা, একটু কাজ করতে হয়। আম্মুকে ওইগুলো আগা দাও। ছাড়া সিদরাতুল বাবুর ফিডারটা সরাও তো, ওইটা বাইরে নিয়ে যাও না এখন। উল্টা পাল্টা কাজ করছিস বাবা। প্রথমে দেখেন আমি কিভাবে গুছাবো, সে আমি গুছানো নাই হতে বালিশে পাজ্জায় বসে আছে।
আমার গোছানোর কোনো দামই নাই না। আবার হাসে আমার পাগলিটা, আবার হাসে। তুমি আমার পাগলি? হ্যাঁ, তুমি আমার পাগলি হও? তুমি আমার পাগলি? কাজ করতে লাগলে হুঁশ থাকে না আমার। এখানে কত তার দেখেন, এখানে চার্জারে ভরা। সিদরাতুলের চশমাটাও কি এখানে ধুতে হবে? সিদরাতুল ঘুম থেকে উঠেই চাচ্ছে পরোটা, ডিম দিয়ে পরোটা বানানো হবে, তার জন্য নিয়ে নিয়েছি আটা। একটা সারার জন্য বানাবো ছোট করে, একটা সিদরাতুলের জন্য বানাবো। এই যেভাবে করে। এই সিদরাতুলের জন্য ডিম পরোটা বানাচ্ছি। সিদরাতুল একটু পছন্দ করে, তার জন্য। তেল দিয়ে দেব।
ও আবার এগুলা খেতে খুবই পছন্দ করে। একটু তেল বেশি দিয়ে ডিমটা ভাজা হবে। এই যে বানানো শেষ, খুবই সুন্দর হয়েছে। আর এদিকে সারার জন্য দুজনের নাস্তা নিয়ে আসছে, দেখেন দুটা কি করতেছে। আমি এসে দেখি রোল খাচ্ছে, ডিম পোস্ট না, ডিম দিয়ে পরোটা, অনেক মজা, অনেক অনেক মজা খেতে। দেখে সুদেতুল কেমন লাগছে? একটু তোমার থেকে আমি খেয়ে যাই, আমার একটু খেতে মন চাচ্ছে। নাও।
মামা
যে আম্মা কুমড়ি কাটতেছে, কুমড়ি করা হচ্ছে।
আসো ভাই, আসো।
আজকে বড়ি দেওয়া হয়েছে, আবার কালকেও দেওয়া হবে, তার জন্য কুমড়ি কুড়ি নিচ্ছে।
না গো, প্রথম দিন ওই যখন বড়ি বড়ি দেওয়ার দরকার তখন তো সেন্ট মার্টিন কক্সবাজারে, বুঝছো?
না
তখন বড়ি দিলে বড়িগুলো ভালো হতো।
হুম
আর এখন তো শেষ সময়, শেষ সময় বড়ি বড়ি দেওয়াও কঠিন, কুমড়া পাওয়া যায় না, কুমড়া শুকিয়ে পাওয়া গেছে কোনো রকম, তাই আজকেরটা ভালো।
হ্যাঁ,
শেষ সময় পাওয়া কঠিন, আজকে কুমড়া ভালো,
আজকে কুমড়াটা অনেক ভালো। হুম,
শেষ সময় পাওয়া যায় না। আয় ভাই আয়।
আর এই বড়ি যাবে তো বিদেশে, আর এই বড়ি যাবে তো বিদেশে খালাম্মার জন্য। যে বেগুন ঘাটির জন্য বড়ি ভেজে নিচ্ছি আর দুধ চা বানাই নিচ্ছি এটা। আর ডাল ঝোল হয়ে গেছে। এই যে আমি গরুর মাংস রান্না করতেছি, কাঁচা মরিচ দিয়ে দিছি, পেঁয়াজ আর লবণ দিয়ে দিছি, আদা রসুন বাটা দিচ্ছি, এটা আদা বাটা দিয়ে দিলাম, রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম না, আর এখানে দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া, আর সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিয়ে আমি হাত দিয়ে মেখে দিব সুন্দর করে।
দিবা না জোর করে।
এই যে আমারা দুপুরের খাবার খাচ্ছে,
এ টেবিল নড়ালে আমার মাথা ঘোরে। টেবিল নড়তেছে কেন?
সব কাঁচা মরিচের তরকারি। খাও,
তুমি খাও।
খাবো।
কত ভাত
ভালো লাগতো। বেগুন ঘাটি ঝাল হয়েছে।
না না না।
মুখে টাঙ্গাইলে খাবে,
হুম।
এই যে আলু ঘাটি, মাংস দিয়ে আলু ঘাটি।
টাঙ্গাইলে
হ্যাঁ, টাঙ্গাইল থেকে এরকম খাবার দেয় তাই না? অনেক সুন্দর সেন্ট বের হয়েছে।
মাটির প্লেটে।
হ্যাঁ, মাটির প্লেটে।